আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজ শুক্রবার, আজ রান্না করব পোলাও এবং মুরগির মাংস। গরুর মাংস এনেছি কিন্তু রান্না করব না এখন। এই যে মাংসের মধ্যে লবণ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নিলাম আমি। এরপরে আবার অন্যান্য মশলাও দিব। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়া, দিয়ে হলুদ দিয়ে তারপরে আমি অন্যান্য বাটা মশলাগুলো দিয়ে দেবো। এই যে আদা দেব, আদার পরিমাণটা একটু কমই দেবো, মুরগির মাংস আদার পরিমাণ একটু কম যায়। আর রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার এই যে গরুর মাংস এনেছে, এটাকে আমি বিকালে রান্না করব, তারপরে এটাকে আমি ফ্রোজেন করব পরে। এই যে আমার মুরগির মাংসটা প্রায় হয়ে এসছে, কষানো হয়ে যাচ্ছে। এবার আমি এখানে পানিটা গরম করে নিয়েছি, সে গরম পানি দিব। মুরগির মাংসে সাধারণত গরম পানি দিলে টেস্টটা ভালো আসে। এই যে আমি গরম পানি দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করে একটু ঢেকে দিব। দেওয়ার পরে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট জাল করব, তারপরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি এটাকে ঢেকে দিব। দেওয়ার পরে এবার আমি এই যে তোমাদের ফাইনাল লুকটা দেখালাম, দেখো কত সুন্দর হয়েছে। আশা করি খেতেও ভালো হবে। কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি রান্না করব, পোলাওটা রান্না করব। যে ফ্রাই প্যান বসাই দিছি, তার মধ্যে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেবার। এদিকে পোলাও চালের মধ্যে আমি সব মশলা দিয়ে রেখেছি যাতে বারবার দেওয়া না লাগে। কাঁচামরিচ দিয়েছি, এলাচ, লবঙ্গ দিলাম, লবণ এবং সামান্য পরিমাণ চিনি দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে ওটাকে কিছুটা পেঁয়াজ উঠিয়ে রেখে আমি ওই পেঁয়াজ বাকি পেঁয়াজের মধ্যে পোলাও চালটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেব। পোলাও চাল যত ভাজা হবে ভাতটা তত ঝরঝরে হবে। এবার আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। দিয়ে দশ থেকে পনেরো মিনিট পরে আমি ওটাকে দমে বসাবো। এই যে দেখো ভাতটা আমার হয়ে এসছে। গরম ভাত সাধারণত একটু দলা পাকিয়ে যায়, পরে ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। এই যে আমি বেরেস্তাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন বাদ বাকি যে বেরেস্তাটা আছে সেটাকে আমি উপরে
দিব। এবার এই যে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে তারপরে সামান্য পরিমাণ ঘি দেব। ঘি আগেই পেঁয়াজ বেরেস্তার সময় দিয়েছি।
এখন এটাকে এই যে আমি সামান্য পরিমাণ ঘি দেব, ঘি দিয়ে তারপরে নামিয়ে নিব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।